আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো ও সুস্থ আছেন। তো প্রত্যেক দিনে আজকে আপনাদের সামনে যে মাছের পোনাটা নিয়ে উপস্থিত হয়েছি, এগুলো হলো থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা। তো থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা যা সকল কাপ জাতীয় মাছের থেকে অর্থাৎ ক্যাটফিশ জাতীয় মাছের থেকে অতি অল্পতে বা ভালো দামে বিক্রি করা যায় বাজারে, যা 3 থেকে 4 মাসে। 3 থেকে 4 মাসে থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা যা কেজিতে আসে 2টা থেকে 3টা পিস 1 কেজিতে। যদি কেউ 5 থেকে 6 মাস লালন পালন করতে চায় তাহলে কেজিতে আসবে 1 কেজি প্লাস 700 গ্রাম 800 গ্রাম ওজন বানিয়ে বিক্রি করা যায় থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা। তো মূলত এভাবে কিন্তু আমরা পরিবহনে অক্সিজেন করে মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আমরা বিক্রি করে থাকি। তো আজকে মূল আলোচনা করব এই ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা এককভাবে ও মিশ্রভাবে উভয় মাছগুলো চাষ করা যায়। চাষের ক্ষেত্রে আপনাদের অন্য কাপ জাতীয় মাছের সাথে 100, 150, 200 করে কালচার করতে পারবেন। আর এককভাবে কালচার করতে হলে 500 থেকে 600 পিস মাছ আপনি কালচার করতে পারেন। আর থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা গণপরিবেশে চাষ করা যায়। তাদের খাবার সরিষার খোল বা কচুরি পেনা, বাসন্ত পরিমাণ ছোটো ছোটো যে পেনাগুলো আছে সেই পেনা বা ডিম পেনা, এসব পেনা খেয়ে খাওয়িয়ে তাদেরকে 5 থেকে 6 মাসে আপনারা 1 থেকে প্লাস 700 থেকে 800 গ্রাম ওজন বানিয়ে বিক্রি করতে পারবেন। তো আর দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বারে তা অরিজিনাল থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা সংরক্ষণ করতে হলে যোগাযোগ করতে পারেন। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিওতে।